বিপিএল মাতাতে এবার দেখা যাবে ক্যারিবিয়ান তারকা আন্দ্রে রাসেল, সুনীল নারাইন সহ বিশ্বমানের বেশ কিছু খেলোয়াড়কে। এছাড়াও ইংল্যান্ড, অস্ট্রেলিয়ার খেলোয়াড়ও আছেন পাইপলাইনে। কে কোন দলের হয়ে খেলছেন, এবারের আসরে শক্তিশালী দল হতে যাচ্ছে বা কারা, সেটাই এখন দেখার বিষয়।
বাংলাদেশ প্রিমিয়ার লিগ দুই হাজার ছাব্বিশ নিয়ে এখন পুরো ক্রিকেট দুনিয়ায় চলছে আলোচনা। এবারের বিপিএল হতে যাচ্ছে ইতিহাসের সবচেয়ে জমজমাট আসরগুলোর একটি, কারণ দল কমলেও আগ্রহ বেড়েছে বহুগুণ। মাত্র পাঁচটি দল নিয়ে মাঠে গড়াবে এবারের আসর, আর সেই পাঁচ দলের মাঝেই চলছে তারকাদের দৌড়ঝাঁপ। কে দলে নেবে কাকে, কারা আসছে বিদেশি তারকা হিসেবে, এটাই এখন ক্রিকেট ভক্তদের প্রধান কৌতূহল। প্রতিটি ফ্র্যাঞ্চাইজি চেষ্টা করছে এমন কিছু বিদেশি খেলোয়াড় ভেড়াতে যারা একাই ম্যাচ ঘুরিয়ে দিতে সক্ষম। আগের আসরগুলোর মতো এবারও বিশ্বের বড় বড় টি টোয়েন্টি তারকারা আগ্রহ দেখাচ্ছেন। বিশেষ করে ক্যারিবিয়ান এবং ইংলিশ তারকারা ইতিমধ্যে আলোচনায় আছেন বাংলাদেশের কয়েকটি ফ্র্যাঞ্চাইজির সঙ্গে। বিসিবি সূত্রে জানা গেছে, এবারের বিপিএলে বিদেশি কোটা কিছুটা পরিবর্তন আনা হতে পারে, যাতে দর্শকেরা আবারও উপভোগ করতে পারেন বিশ্বমানের ক্রিকেট। আর সেই সুযোগে বিভিন্ন দলের মালিকরাও নেমেছে বড় মাপের তারকা টানার প্রতিযোগিতায়। ঢাকা ক্যাপিটালস, রাজশাহী কিংস কিংবা চট্টগ্রামের মতো দলগুলো নাকি ইতিমধ্যে যোগাযোগ করেছে কয়েকজন হাই প্রোফাইল ক্রিকেটারের সঙ্গে। তবে কারা তারা সেটাও এখনও প্রকাশ্যে জানা যায়নি, কারণ এই গোপনীয়তা বজায় রাখাই তাদের কৌশল। দর্শক ধরে রাখার দিক থেকেও এই রহস্যটা এখন মূল আকর্ষণ। তবে ক্রিকেট অঙ্গনে ঘুরে বেড়াচ্ছে কিছু নিশ্চিত সূত্র। বলা হচ্ছে, এবারের বিপিএলে দেখা যেতে পারে এমন কিছু বিদেশি তারকাকে যাদের একবার মাঠে নামা মানে পুরো স্টেডিয়াম গর্জে ওঠা। শোনা যাচ্ছে, ওয়েস্ট ইন্ডিজের অলরাউন্ডার আন্দ্রে রাসেল আবারও ফিরতে পারেন বাংলাদেশের মাটিতে। তার বিধ্বংসী ব্যাটিং ও আগুনে বোলিং বিপিএল একাধিক ম্যাচ ঘুরে গেছে অতীতে। রাসেলের সঙ্গে আলোচনায় আছেন আরেকজন ক্যারিবিয়ান লেজেন্ড সুনীল নারায়ণ। বল হাতে রহস্যময় স্পিন আর ব্যাট হাতে পাওয়ার হিটিং, এই দুটোর মিশেলে নারায়ণ সবসময় বিপিএলে ছিলেন আলাদা আকর্ষণ। অন্যদিকে ইংল্যান্ডের দুই তারকা ব্যাটার ডেভিড মালান ও জেসন রয়কে এবার টার্গেট করেছে একাধিক দল। মালানের ব্যাটিং আর রয়ের আক্রমণাত্মক স্টাইল বাংলাদেশের মাটিতে আগেও দর্শকদের মুগ্ধ করেছে। যদি তারা দুজন আসে তাহলে এবারের বিপিএলে পাওয়ার হিটিং হবে ভরপুর। শুধু তাই নয়, দক্ষিণ আফ্রিকার রাইলি রুশো, ডেভিড মিলারের নামও আলোচনায় আছে। এই দুইজন যদি বিপিএলে অংশ নেন তাহলে আসরটি নিঃসন্দেহে হয়ে উঠবে একটি মিনি আইপিএল এর মতো। এদিকে পাকিস্তান ও শ্রীলঙ্কার কিছু তারকাও আগ্রহ দেখাচ্ছে, যদিও তাদের বোর্ড অনুমোদন এখনও পুরোপুরি নিশ্চিত নয়। তবে সব ঠিকঠাক থাকলে দর্শকরা এবার একসঙ্গে দেখতে পারেন ক্যারিবিয়ান, ইংলিশ, আফ্রিকান ও দক্ষিণ এশিয়ার সেরা টি টোয়েন্টি তারকাদের এক মঞ্চ। ফলে এবারের বিপিএল শুধু বাংলাদেশের জন্য নয়, গোটা ক্রিকেট বিশ্বের কাছে হতে যাচ্ছে এক বিশাল উৎসব। তবে ফাইনাল নিশ্চিত কিছু বলা যাচ্ছে না, কারণ অফিসিয়াল ড্রাফট ও খেলোয়াড়দের ঘোষণার আগ পর্যন্ত সবকিছুই থেকে যাচ্ছে জল্পনা কল্পনা। তবু একটা বিষয় এখন নিশ্চিত, বিপিএল দুই হাজার ছাব্বিশ হতে যাচ্ছে সবচেয়ে তারকা খচিত আসরগুলোর একটি।